নমস্কার সবাইকে, স্বাগত জানাই আরও একটি ফ্রেশ ভিডিওতে। তোমরা জানো নতুন আপডেট এসে গিয়েছে কুড়ি পয়েন্ট ছয়। তো এই আপডেটে কি কি পরিবর্তন হয়েছে এবং সেগুলোতে কি কাজ করতে হবে তোমাদেরকে সবটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখলাম। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম আপডেটটি এসছে স্টক রেজিস্টার সংক্রান্তিত। তো স্টক রেজিস্টার দেখো বলে একটি কিন্তু নতুন অপশান এখানেতে অ্যাড হয়ে গিয়েছে অলরেডি। ফ্যামিলি সার্ভের ঠিক পাশে অ্যাড হয়েছে স্টক রেজিস্টার বলে। তো এখানে আমি কি করলাম, ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরেতে দেখো এখানেতে কিন্তু টিএইচআর এর একটি অপশান বেরিয়ে এসেছে, যেখানে এপ্রিল মাসের দু হাজার চব্বিশের পুরো ডিটেলসটা এখানে বেরোবে। যেহেতু এখানেতে মানে আমাদের এই রাজ্যেতে টিএইচআর এখন আর দেওয়া হচ্ছে না, তাই এখানে কিন্তু কোনো রকম কিছু দেখাচ্ছে না সংখ্যা। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ তোমরা সকলে মিলে কিন্তু হট কুক মিলই দিয়ে থাকো, অর্থাৎ রান্না করা খাবারটাই প্রোভাইড করে থাকো সমস্ত বেনিফিশিয়ারিকে। তাই এইচ সিএম এর ঘরটা ক্লিক করবে। এই সিএম এর ঘরটা ক্লিক করার পরে তোমাদের এখানে সমস্ত জিনিসটা দেখিয়ে দেওয়া হবে, যেখান থেকে তোমরা টোটালটা দেখতে পাচ্ছ, টোটাল সংখ্যাটা এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা জিনিসের সংখ্যা এখানে টোটাল গ্রামস কত গ্রামস দেওয়া হয়েছে সবটা কিন্তু তোমাদের সেন্টার ওয়াইজ কিন্তু এখানেতে দেখানো হচ্ছে এপ্রিল মাসেরটা, ঠিক আছে? এখনো চলতি বছর এপ্রিল মাস চলছে, তো সেটাই দেখানো হচ্ছে। এবার এখান থেকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কি না, এখান থেকে তোমাদের দুটো জিনিস কিন্তু অ্যাড হয়েছে, নিচে অ্যাড অন করানো হয়েছে, সেটা হচ্ছে add H C M stock received in packets. তো এখান থেকে যে প্লাস বাটনটা আছে, প্লাস বাটনটার মধ্যে ক্লিক করবে, প্রথম যে অপশানটা আছে ব্লু কালারের, তো এটার মধ্যে ক্লিক করলে এখান থেকে সমস্ত কিছু চলে আসবে। তোমরা এখান থেকে কি করবে, তোমরা এখান থেকে ডেটটা যে তোমাদের ক তারিখে রিসিভ হয়েছে বা ক তারিখে কি হয়েছে সবটা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু ডেটটা চেঞ্জ আউট করতে পারবে, ঠিক আছে? যে পনেরো তারিখ কি চোদ্দো তারিখ কি ষোলো তারিখ, য তারিখে তোমাদের রিসিভ হবে সেই ডেটটা কিন্তু তোমরা এখানেতে বসিয়ে এখানে অ্যাড স্টকের মধ্যে ক্লিক করবে। ওকে, এখানে হলো একটা। এবার সেকেন্ড হচ্ছে কি, এখান থেকে হচ্ছে যে add H C M stock received as ration, এখানে ক্লিক করলেও কিন্তু সেম জিনিসটাই এখানেতে আসছে। আপাতত এখানেতে কোনো কিছু দেখাচ্ছে না, তার কারণটা হচ্ছে যে এখানেতে সেরকম সংখ্যা শো করছে না, কারণ এপ্রিল মাসেতে সেরকম কোনো যদি স্টক ঢুকে থাকে বা স্টক থাকে বা সেটা যদি তোমাদের আপডেট হয়ে থাকে তাহলে কিন্তু এখানেতে শো করবে, ঠিক আছে? এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। সেম জিনিস তোমরা দেখে নিতে পারলে স্টক সংক্রান্ত কিন্তু তাহলে আপডেটটা তোমরা বুঝতে পেরে গেছো যে স্টক সম্পর্কিত কী আপডেট এসেছে। তো এবার থেকে শো করবে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে সমস্ত জিনিসটা। আপনার স্টক রেজিস্টারটা নতুন অ্যাড হলো। এবারে আমি চলে যাচ্ছি ব্যাকেতে। ব্যাকে গিয়ে এবারেতে আমি তোমাদেরকে নেক্সট যে আপডেটটা সেখানে সম্পর্কে আলোচনা করে নিই তোমাদেরকে। তার জন্য বেনিফিশিয়ারিতে চলে এলাম। বেনিফিশিয়ারিতে আমরা কি করি সাধারণত, যে আমরা যে প্রেগনেন্ট মা টু ল্যাকটিন মা আমরা কনভার্ট করে থাকি। তো এখানেতে ক্লিক করলাম আমরা, ধরো প্রেগনেন্ট মায়েতে ক্লিক করলাম, যেটা আমরা ল্যাকটিন মায়েতে আমরা নিয়ে গিয়ে থাকি সাধারণত। আমি যে কোনো একটা নামে তোমায় দেখিয়ে দিই মাটা আর কি, প্রেগনেন্ট মা টু ল্যাকটিন মায়ের সম্ভাবনা আছে সেরকম একটা মা তোমাদের কিন্তু এখান থেকে চুজ করতে হবে। যেমন ধরো একটা মা চুজ করলাম, এখানে দ্বিতীয় অপশানটা দেখে নাও যে মাইগ্রেট টু ল্যাকটিন মাদার, যে অপশানটা এসছে দু নম্বরে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করতে দেখো পুরো কিন্তু যে প্যাটার্নটা ছিল, যে ড্যাশবোর্ডটা সেটা পুরো পুরোটা চেঞ্জ হয়ে গেছে, প্রোফাইলটা চেঞ্জ করে দিয়েছে, একদম আপডেট করে দিয়েছে। এখানেতে আপডেট করার পরে কিন্তু এখানে সমস্ত ডিটেলসটা তোমরা চেঞ্জ, এখানে এখানে প্রথমটা দেখো প্রেগনেন্ট মায়ের একটা ছবি আছে, সেকেন্ড দেখা যাচ্ছে যে প্রেগনেন্ট মা টু ল্যাকটিন মায়ে যাচ্ছে, মানে প্রসূতি হয়ে গিয়েছে, সেই মায়ের বয়ে বয়স কত আছে, সে কত মাসের প্রেগনেন্ট, সমস্ত ডিটেলস কিন্তু এখানেতে শো করছে। কবে তার ডেট আছে বা ডেলিভারি ডেট, যদি সে ডেলিভারি নিশ্চয়ই হয়ে গেছে তাই জন্যই তুমি সেটা ল্যাকটিন মায়েরটা কনভার্ট করতে চাইছো, তো ডেলিভারি ডেটটা বসাতে হবে। তো এই একটা চেঞ্জেস এসছে কিন্তু। তো তারপরে চেঞ্জেসটা কিন্তু এই সংক্রান্তিতেই যে পিএম টু এল এম যে মা আছে তোমরা দেখে নেবে। তো এই চেঞ্জেসই এখানে এসেছে। যেমন ধরো কোথায় সে ডেলিভারিটা হয়েছে, হোমে হয়েছে কি কোনো রকম হসপিটালে হয়েছে, তো যেখানে হয়েছে তোমরা সেটার মধ্যে একটা ক্লিক করে দেবে, হসপিটালে হসপিটাল, হোমে হলে হোমে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, যে কোনো একটা চুজ করবে। তারপরে তো এখানেতে বার্থ ওয়েট, বার্থ হাইট এগুলো তো আগে থেকেই ছিল। যদি তোমাদের কোথাও সমস্যা হয়ে থাকে নিচে কিন্তু নোট বলে এখানেতে পুরো ডিটেলসটা লেখা আছে, দেখে নেবে একটু। তাছাড়াও তোমরা উপর দিকে এই যে ক্লিক here আছে দেখতে পাচ্ছ, এখান থেকে গিয়েও কিন্তু ডিটেলসটা পড়ে নিতে পারবে, বা তোমাদের কি কি বলতে চেয়েছে এখানে, মিসক্যারেজ হয়েছে কিনা, অ্যাবর্শন হয়েছে কিনা, হ্যাঁ সমস্ত ডিটেলস, কত মাসে সে প্রেগনেন্ট ছিল বা এখনো সে বাচ্চা হবে কিনা, সমস্ত কিন্তু এখান থেকে তোমরা দেখে নিয়ে এখান থেকেও কিন্তু তোমরা কাজটা করতে পারবে। ওকে, তো একটু দেখে নেবে, নিয়ে করবে। তো এই দুটো আপডেটই কিন্তু এই সংক্রান্ত, অর্থাৎ
সবাইকে আর একটু এদের দেখিয়ে দিই এটা, সেটা কিছু চেঞ্জেস এসেছে, সেই চেঞ্জেসটা কি এসেছে না, ধরো তোমরা যখন টিএইচআর বা এইচসিএম তোমরা যখন সাবমিট করবে, এইচসিএমটাকে সাবমিট করো তোমরা প্রত্যেকদিন, যেমন ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে এইচসিএম করো, তোমরা সিলেক্ট করলে, সিলেক্ট করার পর এখানে সাবমিট বাটনটা কিন্তু ফট করে আসবে না। এখানে যে এইচসিএম টাইপ আছে, এইচসিএম টাইপের কাছে এসে এখানে তীর চিহ্ন হিসাবে ক্লিক করে তোমরা এখান থেকে প্যাকেট কি কুকড মিল, তোমরা তো যেহেতু রান্না করা খাবারটা প্রোভাইড করছো, তো সেটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু এই সাবমিট বাটনটা ক্লিক করলে তবে সাবমিট হবে, আদারওয়াইজ কিন্তু সাবমিট এখানেতে হবে না, ঠিক আছে? তাহলে সাবমিট করছি, তাহলে কিন্তু এবার সাবমিট হবে। যতক্ষণ না তোমরা এখানে সিলেক্ট করছো ততক্ষণ কিন্তু সাবমিট তোমাদের এখানে হবে না। তো এটাও একটা কিন্তু নতুন আপডেটের সাথে এসেছে, তোমরা এটা কিন্তু দেখে নিও ভালো করে। ওকে,
ল্যাকটিন মা, প্রেগনেন্ট মা, এই সমস্ত এখানেই কিন্তু আপডেট দুটো এই ঘরেতে হয়েছে। আচ্ছা, এরপরেতে যেটা লাস্ট যেটা ইম্পর্টেন্ট আপডেট সেটা হচ্ছে কি আপডেট, সেটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রেগনেন্ট মাকে যখন ল্যাকটিন মা দিয়ে কনভার্ট হয়ে যাচ্ছে তখন তোমাদের কিন্তু এই ধরনের একটা ক্যাপচার যেটা হচ্ছিল, তো ক্যাপচার তোমরা এবার থেকে করতে পারবে। ক্যাপচার অনুযায়ী কাজ তোমাদের এখান থেকে কিন্তু হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না, ঠিক আছে? আর লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। ধরো কোনো মা, আমি তোমার কোনো মায়ের একটা ডিটেলস আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওকে, কোনো মায়ের ডিটেলস ওপেন করতে দেখো এখানেতে এই যে আধারের ঘরে দেখো এই যে প্রথমে ক্রস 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 চিহ্নটা এসে গেছে, বা লাস্ট চারটে সংখ্যা দেখাচ্ছে, বা
তোমরা নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছ। প্রথমে সবগুলো কিন্তু ক্রস হয়ে গেছে, লাস্টে চারটা সংখ্যা কিন্তু তোমাদের এখানে শো করছে। এটা হচ্ছে মার্কস আধার হয়ে গেছে, ঠিক আছে। মার্কস আধারের ক্ষেত্রে লাস্টের চারটে সংখ্যা চারটে ডিজিট শো করে, প্রথমে সবগুলো কিন্তু ক্রস চিহ্ন থাকে, মানে তোমরাও দেখতে পাবে না যে সেই মায়ের আধারটা, আধার নাম নাম্বারটা কী ছিল বা কি আছে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু পরিবর্তন হয়েছে বা নতুন আপডেটের সাথে এসেছে। আশা করি তোমার ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে জানিও। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ। নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।